এর আগে যারা মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তাদের ভাইয়েরা আর চাইতে বড় মন্ত্রী এমপি হয়েছে। আমি যদি এমপি হই, আমার ভাই সকল ধরনের মন্ত্রণালয়ে ডিল করবে, এই ধরনের কোন সুযোগ বাংলাদেশ জামাত ইসলামীতে নাই।
বিকাশ বিকাশের কাছে কত আছে?
আমার কোনো ভাই কোনোদিন কোন ধরনের মানুষের কোনো টাকা, রাষ্ট্রের কোনো সম্পদ, কোন ধরনের টেন্ডারবাজি, কোন ধরনের দখলবাজি, কোন ধরনের অবৈধ কোনো কাজের সাথে আমার পরিচয় ব্যবহার করে, আমার পাওয়ার ব্যবহার করে কোন ধরনের অবৈধ সুযোগ নেওয়ার কোন ব্যবস্থা এই জামাত ইসলামীতে নাই।
Double two double
এর আগে যারা মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তাদের ভাইয়েরা আর চাইতে বড় মন্ত্রী এমপি হয়েছে। আমরা এটুকু নিশ্চয়তা দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীতে এই ধরনের কোন স্বজন প্রীতির সুযোগ নাই। আমরা জানি বাংলাদেশের মানুষ এটা কোনোদিন চায় না যে তার এমপির ভাই বড় এমপি হয়ে যাক।
বিকাশে ঢুকছে না, double two double three six.
আমরা এটুকু গ্যারান্টি দিতে চাই যে জামাতের স্বজন প্রীতির কোনো সুযোগ নাই।